এই হলো পাবলিক টয়লেট, তিন নদীর মোহনা। মুক্তাদির একটু ভিডিও করতে পারবা?
রাকিব কই?
আরে সাইডে আমরা আমাদের কি হচ্ছে নাকি ডিম চপ খাইতে গিয়ে এসে ডিম হয়ে গেল।
আজব ব্যাপার,
এই এই বেটা, এই তিন নদীর মোহনা এখান থেকে দেখ।
ফোনও ধরে না, ফোন দিতেছে ফোনও ধরে না।
আমরা চলে আসছি তিন নদীর মোহনা দেখতে। এটা ধরো যে গোপ্রো 6 হইতো তাহলে আর কিছুই লাগতো না আমার। ও এই পাটটা দেখছো কি সুন্দর। রাকিবের ফোন দেই, ফোন দিচ্ছ?
হ্যাঁ কই তুই? কই
বলো যে ইলিশ চত্বরে আছি আমরা,
তুই? ইলিশ চত্বরের সামনে আয়।
নদীর মধ্যে ছিলাম একটু আগে। এই জায়গাটা সুন্দর, আসলেই বিনোদন করার মতো একটা জায়গা। নদী নদী আছে, মানুষের মন একদম ফ্রেশ হয়ে যাবে এখানে এলে।
আর একটু ঘন গাছ থাকলে আরো সুন্দর হতো।
কোনো গাছ থাকলে আরো সুন্দর হতো। হ্যাঁ, ওই ইয়ার মতো, গুলিয়াখালী সি বিচের মতো। গাছ আছে মোটামুটি, বেশি গাছ নাই তবে আছে। আর ক্যামেরায় ভালোই দেখাচ্ছে গাছ। ওইটা কি আইসক্রিম গোলা রং, নদীর যে ভিউটা পাওয়া যায়, চিকচিক করছে পানি, এইটা চরম লাগে দেখতে।
যাওয়ার সময় এদিকে না
আমরা আছি ফরেস্ট স্টেশন পার্ক, এটাকে বলা হয় বঙ্গবন্ধু পার্ক অথবা হ্যাঁ কি কই না মামা, আমরা লঞ্চ আছে ঘুরতে পারি, আমাদের লঞ্চ আছে। ওইখানে গিয়ে দেখবো কচুরি পানা। মনটা তখন ওই যে কোন নদীর পাড়ে গেছে আল্লাহ মালুম। হাই কোথায়, এটা তো সেই বাতাস ম্যান। তিন নদীর মোহনা বোধহয় এখানে আছে। ওই মেবি এখানে বসে আছে নাকি, পতেঙ্গার মতো দেখাইতেছে তাই না? না ভাই, আমাদের লঞ্চ আছে। এ বোধহয় পাথরগুলোর মধ্যে বসে আছে। ঠিক আছে, আমি ওদিকে যাবো না, ফটো তোলাটাও রিস্ক এদিকে যাবো না, এদিকে পড়ে যাবে।
দাঁড়াও, জায়গা না। ওই বেটা এদিকে আয়। আমো না যামো এখন। আয় বেটা।
এখানে আয় না তুই, এদিকে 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 এদিকে। বেশি টিয়ারিং। আমি শিওর এখান থেকে গেলে আমার ক্যামেরা পড়ে যাবে, একদম ভিতরে পড়ে যাবে, কারণ ঝাঁকুনিতে উষ্টে খাবো আমি শিওর।
ওই আরামে আছো তো, ব্যাগ বুক নাই, মজায় আছো না?
হ্যাঁ এইটাই
ব্যাগ বুক নাই, আরামে আছো, মজায় আছো।
টানছি।
ব্যাগ
না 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 না, ও এখানে যাব না, এখানে অনেক ভালো জায়গা আছে। রাখে রাখে রাখে, শিওর দরকার নাই। এখানে অনেক ভালো জায়গা আছে, বসে এখানে বসে জায়গা আছে। তুই এখানে আমার ছবি তুলে দে।
নিচে বমু, আয় নিচে বমু, মাথা ঘুরাইতে।
হ্যাঁ একসাথে।